যারা লেদারের মধ্যে 100% জেনুইন লেদারের মধ্যে ব্যাকপ্যাক খুঁজতেছেন ভাই, আর খোঁজাখুঁজি করার দরকার নেই, এখনই অর্ডার করতে পারবেন। আপনি সরাসরি চলে আসেন Hazaribagh.
সরাসরি এই যে সিম্পলের ভিতরে একটা পাতলা ল্যাপটপ ইউজ করতে পারবেন, এটা কারণ ব্যাগ আছে একদম, যারা অফিস করেন, হ্যাঁ ডাবল চেম্বার এবং কি আবার নিচে আপনি বড় করতে পারবেন।
না?
হ্যাঁ একদম তিনটা চেম্বার।
আচ্ছা, 3টা 4টা ল্যাপটপ ক্যারি করা যাবে এটার মধ্যে। দেখতে তো চমৎকার ভাই, এই জায়গাটা পর্যন্ত লেদারের দিয়ে দিছে, ও পেছনেও লেদার দিয়ে দিছে।
হ্যাঁ এখানে আপনার সব লেদার সব। হ্যাঁ আবার এইদিকে এই পাশে দারুণ একটা সাইড ব্যাগ নিয়ে আসলাম, একদম প্রিমিয়াম, ছোটখাটো জিনিস বহন করবেন একদম এখানে।
হুম হুম লক সিস্টেম।
হ্যাঁ লক সিস্টেম অনেক। এই একটা কালার, সবগুলো ব্যাগে ডাবল কালার, ডিজাইনের সৌন্দর্য ব্যাগ।
আচ্ছা, একদম ছোটখাটোর মধ্যে সবচেয়ে কিউট একটা কালেকশন, টেকসই হয়, 5-6 বছরে কিছু হয় না।
হ্যাঁ এটা লং বেল্ট আছে আপনার, 5 বছরে কিছু হবে না। এই যে একটা ছোট ছোট একটা ব্যাগ,
এই যে দেখেন কি সুন্দর একটা পার্স, একদম জেনুইন লেদার, একদম বেল্ট লেদার।
এটা অনলি 1400 টাকা। এই যে আরেকটা, এই যে Hazaribagh এ, আমার ক্ষেত্রে Hazaribagh এ ক্ষেত্রে।
ভাইয়ের ফ্যাক্টরি কোথায়? Hazaribagh ই ফ্যাক্টরি, Hazaribagh ই দোকান দিয়ে দিচ্ছেন 2300 টাকার মধ্যে।
হ্যাঁ এই আর একটা একদম নিউ মানে কালেকশন, চামড়ার, বিশেষ চামড়াটা।
এটার মধ্যে আবার টেক্সচার আছে,
হ্যাঁ হ্যাঁ এই যে একের ভিতরে তিন, একের ভিতরে তিন,
একের ভিতরে 3। ভাই এবার ঈদে কিন্তু একদম মাথা নষ্ট করে ফেলবে।
ভালো মানাবে পাঞ্জাবির সাথে।
দেখেন কি প্রিমিয়াম লুক, কি প্রিমিয়াম দেখতে, এগুলো ইউনিক টার্সেলের মধ্যে, কি সুন্দর ডিজাইন ভাই, সময় নিয়ে বানাইছে।
হ্যাঁ হ্যাঁ এটা 1600 টাকা অনলি। কালার
হাফশো
হ্যাঁ বব চামড়ার ভিতরে একদম প্রিমিয়াম। এই যে এই মডেলটা একদম সফট, একদম সফট হেভি হেভি।
সফটের মধ্যে,
এই যে একটা জুতা হেভি, মানে এগুলো আপনার বিভিন্ন বিভিন্ন জায়গায় যাইলে ইউজ করতে পারবেন, হেভির ভিতরে।
এই যে সোলটা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আমি চলে এসেছি সরাসরি একদম ব্যাগ ফ্যাক্টরিতে। আচ্ছা, ব্যাগ ফ্যাক্টরিতে তো না, ভাইয়ের শপে চলে আসছি, কিন্তু ভাইয়ের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব প্রোডাকশন, এবং তার মানে বুঝতেই পারতেছেন যে একদম সুলভ প্রাইসে আপনাদেরকে বেস্ট যে leather bag কালেকশনগুলো আছে সব এই জায়গায় পসিবল, আপনি নিতে পারবেন। আমি আসছি বর্তমানে জেএস লেদারে। আমার সামনে আছেন হলো জুয়েল ভাই। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুবই ভালো আছি। আর ভাই ব্যাগ কালেকশন দেখে তো ভাই আরো বেশি খুশি হয়ে গেলাম, এত সুন্দর সুন্দর ব্যাগ এই যেখানে কিন্তু সব জমায় রাখছে, একে একে করে আমরা দেখবো।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এখন বিষয়টা হচ্ছে এই ব্যাগগুলো আপনি কোত্থেকে কালেক্ট করেন?
এটা আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে, যে
নিজস্ব ফ্যাক্টরি, তার মানে ভাই আপনি দামটাও বেস্ট দিতে পারবেন।
একদম সীমিত রেটে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। আর ভাই সর্বপ্রথম ভিডিও শুরু করার আগে একটু বলে দেন যে নিতে চায় সরাসরি কোথায় আসবে?
সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। এটা হচ্ছে আপনার চাইনিজ টেনারী মার্কেট, Hazaribagh, শেরেবাংলা রোড, ঢাকা, এই 50/B।
আচ্ছা, 50/B। এবাদেও ডিসক্রিপশনে কিন্তু পুরো লোকেশন দেওয়া আছে, আপনার যদি কনফিউশন থাকে ডিসক্রিপশনে দেখে নেবেন। আচ্ছা ভাই, তো কথা না বাড়ে ভাই আজকে শুধু leather bag দেখান ভাই,
এই যে সিম্পলের ভিতরে একটা পাতলা ল্যাপটপ ইউজ করতে পারবেন এটা।
ল্যাপটপ ব্যাগ। আচ্ছা, অফিসিয়াল ইউজে যারা চাইতেছেন,
হ্যাঁ হ্যাঁ একদম পাতলার ভিতরে শুধু ল্যাপটপ বা দুই চারটে কাগজপত্র করতে পারবেন।
ভাই আরেকটা বিষয় আছে, আপনার এটা তো যেমন ব্রাউন কালারের মধ্যে, ব্ল্যাক কালারও আছে, আমি যদি অন্য কালার দিয়ে করাই নিতে চাই করতে পারবো?
এটা ব্ল্যাক কালার আছে, দুইটা কালার অ্যাভেলেবেল। হ্যাঁ পারবেন পারবেন।
আচ্ছা ঠিক আছে, 1800 টাকা, মাত্র 1800 টাকা।
এটা অনলি 1800 টাকা। জি 1800, চামড়ার কত বারে 1800 টাকা।
আর আরেকটা, হ্যাঁ ভাই আরেকটা বিষয় হলো 100% অথেন্টিক চামড়া তো ভাই।
100% লেদার। হ্যাঁ হ্যাঁ, এটা প্রমাণ করে দেওয়া যাবে আপনাদের।
আচ্ছা ঠিক আছে, কিভাবে প্রমাণ করবেন ভাই?
এটা আমরা আমাদের ইয়ে আছে।
হিট টেস্ট করে দিবেন ডাইরেক্ট?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা নিজেরা টেস্ট করে নিতে পারবেন, আপনারা নিজেরা চেক করে নিতে পারবেন, নিজেরা চেক করে নেবেন, এ কিছু হয় না দেখেন।
আচ্ছা, যারাই আসবেন নিজেরা চেক করে নেবেন ভাই, চরম তো ভাই, 100% লেদার, 100% লেদার।
এই যে হ্যাঁ,
আচ্ছা ব্যাগটা 1800 টাকা।
এটা অনলি 1800 টাকা।
আচ্ছা এটার মধ্যে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার।
এগুলো অফিস ব্যাগ। আচ্ছা অফিস ব্যাগের মধ্যে আর কি কি কালেকশন আছে ভাই?
এই যে এখানে একটা দারুণ ব্যাগ আছে, একদম যারা অফিস করেন একদম প্রিমিয়াম কালেকশন।
ওয়াও, এটা কি সামনে লক দেওয়া নাকি ভাই?
হ্যাঁ দুইটা লক দেওয়া আছে।
ওকে,
এটা আপনার ল্যাপটপ, কাগজপত্র, বিভিন্ন জিনিস।
এটা একটু বড় সড়ের মধ্যে আছে। এই যে ল্যাপটপ চেম্বার আছে, আবার পাশে আপনার ফাইলসের যে চেম্বারগুলো আছে ওগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ বড় সড়ো আছে, দুইটা চেম্বার আছে। জি, এটা হলো ফটো চেম্বার।
ভাই যারা লেদারের ব্যাগ ইউজ করে অফিসের ক্ষেত্রে, তারা কিন্তু লেদার ব্যতীত অন্য কিছু ইউজ করে না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুব বেশি হেল্পফুল হবে।
জি জি, এটা 3300 টাকা।
3300 টাকা।
জি জি,
অন্য ভাই শোরুম টোরুম থেকে কিনতে গেলে কিন্তু 4-5 হাজার টাকা মিনিমাম।
অনেক 4000-এর উপরে লেগে।
আচ্ছা 3300 টাকার মধ্যে সুন্দর একটা ব্যাগ।
এই না আরেকটা সিম্পল ব্যাগ।
এই যে এটা কি ব্ল্যাক কালেকশনের মধ্যে
হ্যাঁ এটা আরেকটা মডেল পাতলার ভিতরে, এটাও আপনি ল্যাপটপ ক্যারি করতে পারবেন, সামনে আরো কিছু কাগজপত্র ইয়ে করতে পারবেন। এটা অনলি 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ,
আরে চমৎকার তো ভাই। আচ্ছা ঠিক আছে, এরপরে কি যাই?
এরপর একটা মানে আপনার চেম্বার বড় ভিতরে একটা কালেকশন, এই যে এই মডেলটা।
আচ্ছা ডাবল চেম্বারের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, ডাবল চেম্বার, এবং কি আবার নিচে আপনি বড় করতে পারবেন, এই যে 3 ইঞ্চি।
ও আচ্ছা আচ্ছা, এক্সপেন্ডেবল
হ্যাঁ হ্যাঁ, 3 ইঞ্চি বড় করতে পারবেন। আবার কোনো জায়গায় আপনি গেলে, ট্যুরে গেলে কাপড় চোপড় বহন করতে পারবেন।
নেওয়া যাবে, সুন্দর তো।
হ্যাঁ ব্যাগটা,
আচ্ছা ভাই সাইড ক্যারি করার ব্যবস্থা আছে না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো বেল আছে আমাদের, সবগুলো ব্যাগে।
বেল্টও লেদারের?
হ্যাঁ সব লেদারের, এই যে সব লেদারের, লেদার ছাড়া কিছু নেই।
আচ্ছা এই যে সব leather.
JS leather, JS leather, leather ছাড়া কিছু নেই।
আচ্ছা সব 100% লেদার। আর যদি লেদারের আইটেমের কথা বলি ভাই, এখানে শুধু আমরা ব্যাগে ফোকাস করতেছি, কিন্তু ভাইয়ের কাছে কিন্তু এই যে জুতার কালেকশন আছে, এগুলো তো আমরা পরে আসতেছি।
হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে, ওয়ালেট কালেকশন আছে, পার্স কালেকশন আছে, বেল্ট কালেকশন আছে।
এটা দুইটা কালার, ওই যে ব্যাগটা দেখাচ্ছি এটা দুইটা কালার, এই একটা কালার, সবগুলো ব্যাগে ডাবল কালার।
হুম হুম আচ্ছা আচ্ছা, দুইটা কালার প্রাইমারি, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই যে বড় সড়ো একটা 3 চেম্বারের ল্যাপটপ ব্যাগ।
এরপরে 3 চেম্বার, আচ্ছা 3টা 4টা ল্যাপটপ ক্যারি করা যাবে এটার মধ্যে।
হ্যাঁ একদম 3টা চেম্বার, কত বড় ব্যাগ দেখেন।
ওরে বাপরে বাপ, এ তো হিউজ
আচ্ছা হিউজ বড় ব্যাগ।
ভাই। এই চেইন টেন এগুলো তো অনেক সময় ডিস্টার্ব হয়, এগুলো কি আমাদের দেশীয়?
এগুলো আপনার, হ্যাঁ না এগুলো চাইনিজ, সব চাইনা।
সব চাইনিজ ইম্পোর্টেড?
হ্যাঁ ইনপুট, সব ইনপুটেড।
আচ্ছা ঠিক আছে, চেইন রানার ইম্পোর্টেড।
যদি ব্যাগটা নেওয়ার পর আপনি 1 বছর 2 বছরের ভিতরে কোনো সমস্যা আমরা ঠিক করে দিব, সার্ভিস চার্জ ফ্রি।
আচ্ছা মানে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিতেছেন আপনি 2-3 বছরের?
হ্যাঁ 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 হ্যাঁ, 2-3 বছরে কিছু হবে না। আর আমাদের এখানে যদি লেদার ছাড়া কিছু প্রমাণ করতে পারে যে, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা ঠিক আছে। হুম হুম 1 লক্ষ টাকা পুরস্কার, কিন্তু এই পুরস্কার তো ভাই কেউ পাইতেছে না, কারণ
হ্যাঁ 1 লক্ষ টাকা পুরস্কার। কেউ যদি বলতে প্রমাণ না, যদি প্রমাণ করতে পারে পাইবো।
আচ্ছা ঠিক আছে, প্রমাণই করা যাবে না ভাই।
মানে মোটা। হ্যাঁ এটা দুইটা কালার আছে, আর একটা কালার।
এই যে আরেকটা চমৎকার, ওয়াও, এ তো বিশাল বড়।
কিছু ব্যাকপ্যাকের কালেকশন, এই যে ব্যাকপ্যাকের,
হুম হুম আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি ব্যাকপ্যাক কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
যারা লেদারের মধ্যে 100% জেনুইন লেদারের মধ্যে ব্যাকপ্যাক খুঁজতেছেন ভাই, আর খোঁজাখুঁজি করার দরকার নেই, এখনই অর্ডার করতে পারবেন।
হুম হুম
আপনি সরাসরি চলে আসেন Hazaribagh.
সরাসরি
Hazaribagh মানে কিন্তু চামড়ার একদম কালেকশন।
চামড়া, এই যে
আর যদি সরাসরি না নিতে পারে ভাই, তাহলে কি করবে?
আপনার অনলাইনে আমরা সারা বাংলাদেশে 64 জেলা সেল করি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে Whats-app করবেন, দিয়ে দিবে।
এই যে এই ব্যাগটা আপনার 3 ইঞ্চি বড় করা যাবে।
হাই হাই, এ তো ট্রাভেল ব্যাগ হয়ে গেছে ভাই।
হ্যাঁ, আপনি ট্যুরে গেলে একসাথে ধরেন জামা কাপড় এরপর সব জায়গায় ব্যবহার করতে পারেন। কতগুলো স্যাম্পার্স, এই যে দেখেন
এই ভাই, একটা দুইটা তিনটা,
তিনটা সামনে আছে, হ্যাঁ আর একটা আছে এই পাশে আর একটা আছে, ভিতরে অনেকগুলা ল্যাপটপের ইয়ে আছে,
সামনে আরেকটা আছে, চারটা ল্যাপটপ চেম্বার আছে, আবার ওই যে আবার এক্সট্রা সিক্রেট চেম্বার আছে।
অনেক বড় অনেক বড়, হ্যাঁ অনেকগুলা ইয়ে আছে।
ভাই এগুলো ডিজাইন করেন কে? আপনারাই ডিজাইন করতেছেন?
আপনার এই যে আমাদের মাস্টার আছে ভালো।
আচ্ছা, চমৎকার হয়েছে তো।
আর আপনারা আপনাদের কোম্পানির যদি কোম্পানির জন্য 500 পিস 1000 পিস বা 10 পিস হইতে শুরু, আপনার যত পিস নেন 5 পিস 10 পিস যাই নেন 20 পিস 100 পিস আপনাদের কোম্পানির লোগো দিয়ে ব্র্যান্ডিং করে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, যেহেতু নিজের কারখানা, এটা অবশ্যই একটা
হ্যাঁ, আর আমরা ব্র্যান্ডিং করে নেবেন, আপনি কম রেটে নেবেন, আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমাদের সে কেউ কম দিতে পারবে না, আমরা একদম সীমিত দিয়ে দেবো।
নিজের ফ্যাক্টরি, তার মানে সবচেয়ে কম। আচ্ছা ভাই দাঁড়ান, রাখার আগে একটা জিনিস দেখা বাকি আমার।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হোলসেল করি আমরা বিভিন্ন,
হোলসেল ভাই, এই যে রেট দিতেছেন, হোলসেল রেট দিতেছেন ভাই,
হ্যাঁ হোলসেল রেট, এগুলো সারা বাংলাদেশে আমরা মানে হোলসেল করি, আমাদের বিভিন্ন মার্কেটে এই ব্যাগগুলো যায় আর কি। সব হোলসেল নিলে আপনি 2 পিস 4 পিস 10 পিস যাই নিতে মন চাই সব নিতে পারবেন।
সর্বনিম্ন কয় পিস নিতে হবে হোলসেল নিতে হলে? আচ্ছা, মানে কোনো বাধ্যবাধকতা নাই। আচ্ছা, সেলাই কোয়ালিটি যদি একটু কথা বলি।
হ্যাঁ বাদ আলহামদুলিল্লাহ সেলাই কোয়ালিটি অনেক ভালো। এই যে আপনার ওইটা কিছু হবে না, যদি 2 বছরের ভিতরে কিছু হয় 2-3 বছরের ভিতরে আমরা এগুলো রিপেয়ার করে দিই আমরা কাস্টমারের মানে।
ওয়াও, আচ্ছা ঠিক আছে, সেলাইও তাহলে ওই যে লেদার স্যাম্পল কিন্তু প্রত্যেকটাতেই দেয়া আছে, এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা মডেল, এই মডেলটা আমরা খুবই রানিং মডেল।
ওয়াও, এই রানিং মডেল কারণ আছে তো ভাই, দেখতে তো খুব সুন্দর।
হ্যাঁ দেখতে সুন্দর, এই যে এটাও বড় করতে পারবেন, এটাও বড়।
এটাও এক্সপেন্ড করা যায়।
হ্যাঁ হুম হুম,
এই যে রানার কোয়ালিটিগুলো খুবই ভালো, মানে ধরার আগে খুলে যাইতেছে।
আগে যেটা দিছি ওইটা 3500 টাকা দিছি, এটা অনলি 3300 টাকা।
হুম হুম
হ্যাঁ এটা একটু কমাই দিছি, হ্যাঁ ওইটা 3500, এটা 3300।
3300 টাকা, এটার দাম আর একটু কমের মধ্যে আছে।
কিন্তু আপনার হ্যাঁ এখানে আপনার সব লেলে সব।
আচ্ছা, দেখতে তো চমৎকার ভাই, এই জায়গাটা পর্যন্ত লেদারের দিয়ে দিছে, ও পেছনেও লেদার দিয়ে দিছে
হ্যাঁ আবার এইদিকে এই পাশে ইউজ করতে পারবেন, এমনিও ইউজ করতে পারবেন, এমনিও ইউজ করতে পারবেন, হ্যাঁ, পিছনে ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবেন।
ভাই। জানেন এখন
হ্যাঁ এই যে ব্যাগ লুকিংটা খুবই মানে রানিং, একদম রানিং।
চরম লাগতেছে তো ভাই, খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ এটা অনলি 3300 টাকা।
অফিসিয়াল ভাবে নেন, স্কুলেও ব্যবহার করার মতো ব্যবস্থা আছে।
হ্যাঁ স্কুলে ব্যবহার করে চেম্বার তো মনে করেন 3-4টার উপরে, 4-5টা চেম্বার আছে।
আচ্ছা, এই গেল।
আরটা সিম্পলের ভিতরে একদম রেট কমের ভিতরে এই হ্যাপারটা আপনার, হ্যাঁ এটা অনলি 2500 টাকা, একদম ইয়ে দিতেছি 2500 টাকা, এটা কেউ দিতে পারবে না।
ও ওয়াও, এই যে এক্সট্রা চেম্বার আছে। ও আচ্ছা, এটার মধ্যে বেল্ট 2500 টাকা মাত্র ভাই। সত্যি কথা, এইসব ভাই 2500 টাকায় আপনি যেই দাম বলছেন, এগুলো 3-4 হাজার 5 হাজার টাকা করে বিক্রি করতেছে ভাই,
এটা 2500 টাকা অনলি। এটা কিন্তু অন্য জায়গাতে আপনি 3,500-4,000 নিচে পাইবেন, কেউ দিতে পারবে না একদম।
নিচে অসম্ভব ভাই।
আর যদি আপনি যখন ম্যাচ দিয়ে গ্যাস লাইট দিয়ে ইয়ে করে নেবেন, আপনি ইয়ে করে দিতে পারেন। আরও কিছু
হ্যাঁ, যত ধরনের আগুন লেদার, যত ধরনের টেস্ট আছে করেন, কোনো অসুবিধা নেই।
একটা দারুণ একটা সাইড ব্যাগ নিয়ে আসলাম, একদম প্রিমিয়াম, যারা একদম বিভিন্ন ব্যাংকে টাকা পয়সা বা বিভিন্ন ছোটোখাটো জিনিস বহন করবেন, একদম এখানে।
হুম হুম লক সিস্টেম,
হ্যাঁ লক সিস্টেম, অনেক প্রিমিয়াম কালেকশন একদম। এই যে দুইটা স্যাম্পল,
ওয়াও, রানার কোয়ালিটি গুলো এত সুন্দর।
হ্যাঁ, এগুলো দুইটা সাইজ, এটা একটু বড়, এর চেয়ে একটু ছোট আছে।
এর থেকেও ছোট আছে,
হ্যাঁ, এর চেয়ে ছোট আছে। এটা 2300 টাকা, আর ছোটটা হইলো আপনার 2100 টাকা।
ছোটটা 2100 টাকা।
হ্যাঁ, সবগুলো দুটা কালার আছে।
আচ্ছা, ছোটটাও দেখবো, দুইটা কালার, এটার মধ্যেও ব্ল্যাক আছে আর এই যে ব্রাউন কালারটা আছে।
হ্যাঁ, সব দুটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে, এরপরে
এই আরেকটা বড়োর ভিতরে যারা ওই যে টিফিন বিভিন্ন লাঞ্চের হ্যাঁ এগুলো ক্যারি করতে পারবেন, ওইটা নিতে পারবেন।
ক্যারি করে
এটা চেম্বারগুলো বড়, অনেক বড়, এখানে আপনার লাঞ্চে ইয়ে করতে পারবেন। এই যে হ্যাঁ
পুরা টিফিন বক্স এটার মধ্যে আটবে, টিফিন বক্সের পাশাপাশি কাগজপত্রও আটবে।
হ্যাঁ, এটা 2000 টাকা।
2000 টাকা। এটা সাইডে ক্যারি করা যায় না?
হ্যাঁ, সাইডে ক্যারি যায়, লং বেল্ট আছে, সবগুলোর সাথে লং বেল্ট আছে, সবগুলো সাইডে ক্যারি করতে একদম সীমিত দিয়েছে।
আচ্ছা ঠিক আছে,
এই যে আরেকটা খুব মানে ডিজাইনের সৌন্দর্য ব্যাগ।
একদম ছোটখাটোর মধ্যে সবচেয়ে কিউট একটা কালেকশন।
হ্যাঁ, এটা লং বেল্ট আছে আপনার।
এই যে এটাও 100% লেদারের না বেল্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো তো দেওয়া যাবে না, সব লেদারের। এটা অনলি 1200 টাকা, একদম কমে দিয়ে দিচ্ছি আমরা যদি 1200 টাকা দিয়ে।
1200 টাকা, মাত্র 1200 টাকায় চামড়ার ব্যাগ, ভাই ভাবা যায়।
হ্যাঁ, কিছু লেডিস ব্যাগের কালেকশন দেখাবো।
আচ্ছা লেডিস ব্যাগ। আচ্ছা এই লেডিস ব্যাগের কিন্তু সবার পছন্দ হবে না, লেডিস ব্যাগ কিন্তু এগুলোর আলাদা একটা টেস্ট লাগে।
হ্যাঁ
অনেকেই মনে করে চামড়ার লেডিস ব্যাগ কিরকম হবে না হবে, হ্যাঁ টেকসই হয়, 5-6 বছরে কিছু হয় না।
হ্যাঁ, চামড়ার একটু ডিজাইন কম হয়, বাট টিকসই, 5 বছরে কিছু হবে না। এই যে একটা ছোট ছোট একটা ব্যাগ,
এই যে দেখেন কি সুন্দর একটা পার্স, এটার মধ্যে ওই বেল্ট দেওয়া আছে।
হুম হুম হুম, একদম সব লেদারের।
ও সেই একদম জেনুইন লেদার, একদম বেল্টও লেদার।
এটা অনলি 1400 টাকা, 1400 টাকা দিয়ে দিতেছি, একদম মার্কেট চ্যালেঞ্জ, একদম সীমিত রেটে দিয়ে দিতেছি 1400 টাকা।
1400 টাকা ভাই, 1400 টাকা। ওয়াও, আমি যদি দেখাই, দেখেন
লং ইউজ করতে পারেন, হাতে ইউজ করতে পারেন, দুইটা। হ্যাঁ, খুবই সফট, আমাদের নিজেদের ফ্যাক্টরি ব্যাগ।
সফট, প্রচুর সফট।
এই যে আরেকটা, এই যে Hazaribagh এ, আমার ফ্যাক্টরি Hazaribagh এ ফ্যাক্টরি।
ভাইয়ের ফ্যাক্টরি কোথায়? Hazaribagh এ ফ্যাক্টরি, Hazaribagh এ দোকান দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ব্যাগ, এখানে জায়গা আছে, এখানে আবার তিনটা চেম্বার।
আচ্ছা ঠিক আছে। ওরে ভাই চেম্বার রে ভাই,
এটা পুরাই মানে একদম নতুন কালেকশন। এদিকে আবার ছোট ছোট দুইটা পকেট আছে।
সেই রকম তো। এই পকেটগুলো অ্যাক্সেসিবল নাকি শুধু ডিজাইন?
এটা তো কিছু রাখতে পারবেন, সিম্পল কিছু রাখতে পারবেন, ডিজাইনও মানে একসাথে ব্যবহারও করতে পারবেন।
আচ্ছা
এর এটা লং বেল্ট আছে, এটা লং বেল্ট মানে বড় বেল্ট আছে এর সাথে।
আচ্ছা, সেই তো ভাই, এটার দাম কিরকম ভাই?
2400 টাকা, এটা 2400 টাকা।
2400 টাকা।
এগুলো অন্য জায়গাতে আপনি 3500 নিচে পাবেন না।
ঠিক আছে ভাই, আপনি দাম আর বললেনই না, বাইরে অনেক দাম লেদারের কালেকশন। যারা বড় বড় ব্র্যান্ডের থেকে যারা লেদার কালেকশন নিতে যায় তাদের ভাই 4-5 হাজার 7 হাজার কোনো বিষয়ই না।
এই যে এর একটা মডেল আছে, এই যে এই আরেকটা মডেল, এটাও চারটা চেম্বার। এটা আপনার, এটা অনলি, হ্যাঁ,
মহিলাদের মধ্যে 4টা চেম্বারের আপনার leather bag 2300 টাকা মাত্র ভাই।
এটা 2300 টাকা। জি, 2300 টাকা, অনলি 2300 টাকা।
আসলেও ভাই প্রাইজিং গুলো খুব সুন্দর হয়েছে 2300 টাকার মধ্যে।
জি, এই আর একটা একদম নিউ মানে কালেকশন, চামড়ার, বিশেষ চামড়াটা, হ্যাঁ হ্যাঁ, ব্যতিক্রম, ডাইসের একদম ব্যতিক্রম, অরিজিনাল চামড়া এটা, মানে কোনো প্রকার কেউ প্রমাণ করতে পারবে না এগুলো।
এটার মধ্যে আবার টেক্সচার আছে, খুব সুন্দর একটা টেক্সচার আছে। প্রমাণ করতে পারবেন এটা যে ফেক।
হ্যাঁ হ্যাঁ, এটা 2400 টাকা। হ্যাঁ, অনলি 2400 টাকা।
2400 টাকা ভাই, খুব সুন্দর প্রাইসে কিন্তু আপনাদের।
এটা একটা ছোট সাইজ ব্যাগ।
ও আচ্ছা, এটার বড় সাইজটা তো দেখলাম, এটা হচ্ছে 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2000 টাকা। এগুলো সব লং বেল আছে, সব লং বেল আছে।
সবগুলোতে লং বেল্ট আছে।
হ্যাঁ, 2000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 2000 টাকা।
হ্যাঁ, এখন জুতার কালেকশনে চলে যাবো আমরা।
অনেক অনেক কালেকশন আছে ভাই। ভাই জুতার কালেকশনে যাওয়ার আগে আমি বলে দেই, এই যে ভাই পেছনে দেখতেছেন ব্যাকগ্রাউন্ডে
আর হিউজ কালেকশন। এই যে একের ভিতরে তিন, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন, দেখেন আচ্ছা, ব্যাগ প্যাক, অফিস ব্যাগ, আবার ল্যাপটপ ব্যাগ।
ব্যাকপ্যাক, এরপর আপনার আবার লং লং আপনার এভাবেও ব্যবহার করতে পারবেন, এগুলো হাইট করে রাখতে পারবেন, আবার এভাবেও ব্যবহার করতে পারবেন, আবার আপনি লং বেলও ইউজ করতে পারবেন।
আরে খাইছে চেম্বার। দেখছেন ভাই, এই সুপের উস্তামটা তো বাদই দিয়ে দিছিলেন।
কত সিস্টেম, তিনটা একের ভিতরে তিন, অনলি 3500 টাকা, অনলি 3500, জি অনলি 3500 টাকা, একের ভিতরে তিন,
অনলি 3500 টাকা। ভাই কি বলেন ভাই, এইসব leather bag যে কত দাম ভাই।
একের ভিতরে তিন। এগুলো সবগুলো ডাবল কালার আছে, দুইটা কালার,
আচ্ছা, এই যে এখানে আরো কালেকশন আছে, ব্যাগের কালেকশন। ব্যাগের কালেকশন আসলে দেখানো শুরু করলে ওনাদের নিজস্ব ব্যাগ কালেকশনের মানে ব্যাগের আপনার কারখানা আছে, তো কালেকশনের শেষ নেই। তো ব্যাগ কালেকশন যাদেরই লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু Whats-app করতে পারেন, একদম হিউজ কালেকশন।
হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন, মানে সবগুলো দেখানো সম্ভব না ভিডিও।
ইম্পসিবল ভাই, ইম্পসিবল। আরো অনেক আছে, এই যে এই পাশে এই যে পার্স আছে, এই পাশে আছে আরো বড় ব্যাগ, অনেক কালেকশন আছে, সুন্দর। আচ্ছা একটু জুতার কালেকশন দেখি ভাই। আচ্ছা এখন যাবো কি ভাই লোফার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই যে লোফার কালেকশন, এই যে একটা লোফার আছে, এই যে হ্যাঁ অফিসিয়াল খুবই, হ্যাঁ হ্যাঁ, এটা অনলি 1100 টাকা, এই যে অনলি 1100 টাকা।
এক অফিসিয়াল লোফার, এটা নিয়ে আসলে নতুন করে কিছু বলার নেই। 1100 টাকা করে অফিসিয়াল লোফার,
এই যে আরেকটা ভালো ডিজাইনের মধ্যে নিউ ডিজাইন বকলেসের, এটা অনলি 1100 টাকা। হ্যাঁ আমরা সারা বাংলাদেশে ক্যাশ হোম ডেলিভারি করি।
1100, অনলি 1100।
এই যে এটা, এই মডেলটা লুকিংটা খুব মানে হাই, এই যে
মানে এগুলো সব হলো অফিসিয়াল। আপনার হাইফাই লোফার যেগুলো লাগবে ওগুলোও অ্যাভেলেবেল আছে, দেখাচ্ছি
অফিসিয়াল 1100 টাকা। এই যে হ্যাঁ অ্যাভেলেবেল আছে, এটাও 1100 টাকা, অনলি 1100 টাকা।
1100 করে। চমৎকার ভাই। এখন যদি উপরের গুলাতে যাই, এই যে
এগুলো হচ্ছে আপনার টাসেল, যে টাসেল
টার্সেল লোফার, এগুলা ভাই এবার ঈদে কিন্তু এগুলো একদম মাথা নষ্ট করে ফেলবে, চমৎকার লাগবে পাঞ্জাবির সাথে এইসব লোফারগুলো।
ভালো মানাবে পাঞ্জাবির সাথে। এটা অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ।
1500 টাকা করে। আচ্ছা,
দুইটা কালার আছে, সবগুলো দুইটা কালার আছে। এটা হেলমেট সোলের, এই জুতোটা হ্যাঁ সবচেয়ে ভালো সোল হেলমেট সোলের, এটা অনলি 1700 টাকা, কেউ দিতে পারবে না, একদম সীমিত রেটে দিয়ে দিচ্ছে।
হেলমেট সোল, আচ্ছা 1700 টাকা। ভাই এগুলো যে প্রিমিয়াম কালেকশন, আমি টেক্সচারটা একটু কাছ থেকে দেখাই, দেখেন কি প্রিমিয়াম লুক, কি প্রিমিয়াম দেখতে।
কারণ
এগুলো সোলো লেদারের, সোলো লেদারের ভাই,
ভিতরে ইনচলের লেদার। এই যে আর একটা বিনের ভিতরে, এই মডেলটা খুবই মানে একদম রানিং মডেল।
উপরে নিচে ডানে বামে যা দেখতেছি লেদারই দেখতেছি। এই যে এগুলো তো ভাই ইউনিক টার্সেলের মধ্যে, 1600 টাকা অনলি, লেদার 100% জেনুইন লেদার।
হ্যাঁ ইউনিক, হ্যাঁ এটা 1600 টাকা অনলি, অনলি 1600 টাকা।
ভাই সাইজ অ্যাভেলেবেল আছে?
সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো সবগুলো দুটা তিনটা কালার আছে। এই যে এটা আছে, এটা আপনার অনলি 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ এটা দুটা কালার আছে।
ওয়াও, কি সুন্দর ডিজাইন ভাই, সময় নিয়ে বানাইছে। গ্লসিও আছে, ম্যাটও আছে, চমৎকার একটা ফিনিশিং, সোলটাও সুন্দর। টিকবে তো ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো হ্যাঁ 6 মাসের ভিতরে যদি কোনো সোল টোল ভাঙে আমরা রিপ্লেস করে দিই। এটা কিছু হাফশুর কালেকশন দেখাবো।
আচ্ছা, 6 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিতেছে।
হাফশু, হ্যাঁ বব চামড়ার ভিতরে একদম প্রিমিয়াম।
হাফ শো
এগুলো আপনার মোচড়া ভেঙে ফেলতে পারবেন, কিছুই হবে না, এটা পকেটে রেখে দিতে পারবেন।
এত মোচড়ামুচড়ি করা যায়, মেডিকেল ডক্টর সোল দেওয়া।
এত সফট, এত সফট। এগুলো অনলি আপনার 1300 টাকা। হ্যাঁ মেডিকেল ইনসোল ইউজ করা একদম। এই যে
আচ্ছা, এই যে
1300 টাকা, অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা।
1300 টাকা, ব্র্যান্ডের নাম বলা যায় না।
এটা দুটা কালার আছে, এটা দুটা কালার আছে, এই যে একদম খুবই সফট, আরামদায়ক, 1300 টাকা।
চমৎকার, 1300 করে হাফ শু।
এদিকে আরেকটু কিছু, হ্যাঁ এদিকে আরো কিছু আছে হাফ টাসেল আর কি, এটাও আপনার এই খুবই সুন্দর কালার ডিজাইন।
কত রাখবেন ভাই এটা? 1700 টাকা।
না না না, এটা আমি একদম সীমিত রেট, অনলি 1300 টাকা, 1300 টাকা।
এটাও 1300 টাকা।
এটা আপনি মানে 1800 2000 নিচে তো নর্মালি পাবেন না, আর বেশি দিয়ে কিনে লাগে পাওয়ার কথা না।
আচ্ছা, পাওয়ার কথাও না ভাই, ডিজাইন এত, এগুলো তো সময় লাগে বানাইতে।
এই আরেকটা বলেছি, হ্যাঁ এই আরেকটা মডেল 1300 টাকা এটা।
আচ্ছা, 1300 টাকা করে, ব্র্যান্ডিং করা আছে, আমরা নাম বলবো না, কিন্তু প্রিন্ট দেখলে বোঝা যায়।
এই যে আরেকটা জিনিস আছে,
এটা একদম মনে করেন কমন, সবাই ইউজ করে,
মানে এটাও সোলটা রাবার সোল, এটা অনলি 1300 টাকা, অরিজিনাল লেদার।
100% জেনুইন লেদার তো ভাই।
কেউ প্রমাণ করতে পারলে যে লেদার না, 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
1 লক্ষ টাকা পুরস্কার, যান 1 লক্ষ টাকা পুরস্কার।
এই যে আরেকটা, এটা আরেকটা কালার।
এই যে এটা আরেকটা কালার আছে, ব্ল্যাক কালারের মধ্যে এটা।
এদিকে কিছু আরো ইয়া কালেকশন দেখাবো এদিকে।
আচ্ছা, এই পাশে আছে আরো কিছু কালেকশন,
এদিকে ক্যাজুয়াল লোফার, এই যে দেখেন, এই যে এই মডেলটা একদম সফট, একদম সফট, খুবই সফট।
এই যে সফটের মধ্যে। কত ভাই এটা?
এটা অনলি 1500 টাকা, একদম কমে দিয়ে দিয়েছে, অনলি 1500 টাকা।
1500 টাকা। আরে ভাই রে ভাই, 1500 টাকা করে,
এই আরেকটা মডেল আছে, এটা অনলি 1500, একদম সীমিত মার্কেট, মানে সীমিত জেনুইন লেদার, খুবই ভালো।
1500 ভাই। জেনুইন লেদার আর সোল কোয়ালিটি খুবই ভালো।
সোল আপনার মনে করেন ভাঙবে না, ইয়ে হবে না, এই যে একদম মানে হাতের ভিতরে, ভিতরে ডক্টরিং ইনস্টল ইউজ করা, ডক্টরিং ইনস্টল করা।
আমি এই যে ডক্টর ইনসোল ইউজ করছে, এর মধ্যে আবার মনে করেন এই যে ব্র্যান্ডিং দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
হ্যাঁ এটা দুটা কালার আছে, দুটা কালার আছে।
এই যে দুইটা কালার আছে, একটু ডার্ক মাস্টার্ডের মধ্যে আর একটা ব্রাউনের মধ্যে।
হ্যাঁ জি। এটা আর কিছু হেলমেটের টাসেল দেখাবো, হেলমেটের এই যে হেলমেট সোলের টাসেল, এটা অনলি 1700 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে
আচ্ছা, 1700। সাইজ কত কত? 29 থেকে 44।
29 থেকে 44 পর্যন্ত সবগুলো আছে।
আচ্ছা ঠিক আছে, এই পাশে আরো ডিজাইন আছে।
আরো কিছু টাসেল আছে, এটা তো দেখা, ওই কালারটা দেখাইছিলাম, এটা আরেকটা কালার, এটা অনলি 1500 টাকা দেওয়া। এই যে বিনের ভিতরে,
1500। এটা একটু ইউনিকের মধ্যে দিছে, 1600 টাকা।
হ্যাঁ অনলি 1600 টাকা, এটা 1600 টাকা। এই যে গুচ্ছির ভিতরে আরেকটা কালার আছে, এটা 1500 টাকা।
সেই
এরপরে হ্যাঁ 1500।
1500।
কিছু স্যান্ডেলের কালেকশন দেখাবো।
আচ্ছা, উপরে ভাই কিছু আছে, উপরে এগুলো কত করে ভাই?
হ্যাঁ উপরেগুলো আপনার বিভিন্ন রেট আছে, এটা আছে 1500, 1500, 1500, 1500-র ভিতরে।
এটা 1500। আর এই আটা আপনার অক্সফোর্ডটা
অক্সফোর্ডটা আপনার 1400 টাকা, হ্যাঁ একদম সীমিত ভিত্তি দিয়ে দিচ্ছি কমের ভিতরে।
1400 টাকা। আচ্ছা,
এখানে আপনার কিছু ক্যাজুয়াল আছে, কিছু ক্যাজুয়াল একদম হাওয়াই সোলের ভিতরে, একদম হালকা, মনে হয় আপনার 10 গ্রাম হবে না ভাই, লাইট ওয়েট, একদম হালকা,
ও দেখে মনে হয় না হালকা, কিন্তু এ তো হালকা রুস্তাম।
খুবই হালকা। এই মডেলটা 1900 টাকা। হ্যাঁ এগুলো একদম, হ্যাঁ একদম দুটা কালার আছে, দুই তিনটা কালার আছে, এটা অনলি 1900।
1900 টাকা, প্রিমিয়াম সেগমেন্টে চলে গেছে এখন।
এই আরেকটা মডেল আছে, সব 1900 টাকা এগুলো একদম সীমিত রেট।
1900। ওয়াও, সুন্দর।
এগুলো বাইরেতে কিনলে আপনি 3000 নিচে পাবেন না, 3000 যাবে।
3000, 3800, 2500, 2800।
হ্যাঁ এই যে ক্যাডের ভিতরে হেভি হেভি, এই যে একটা জুতো হেভি, মানে এগুলো আপনার বিভিন্ন জায়গায় যাইলে ইউজ করতে পারবেন, হেভির ভিতরে একদম গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
এই যে সোলটা দেখায় দেই, ইয়ারে সোল রে ভাই, তো এটা দিয়ে একটা ঘুষি মারলে, লাথি মারলে ভাই মানুষ মারা যাবে।
এটা অনলি 2000 টাকা, এটা অনলি 2000 টাকা, সীমিত রেটে দিয়ে দিচ্ছি।
2000 টাকা, 2000 টাকা লাথি।
হ্যাঁ, কিছু সাচ্চি কালেকশন আছে, এই যে সাচ্চি অনলি 1000 টাকা।
এই যে
আপনার রাবার সোল অনলি 1000 টাকা।
1000 টাকা,
এগুলো অনেকগুলো মডেল আছে, ওই যে অনলি 1000 টাকা। হ্যাঁ, দুইটা তিনটা কালার আছে, অনলি 1000 টাকা।
1000 টাকা করে সাইকেল শু। এরপর তো আরো কালেকশন দেখতেছি ভাই। এগুলো এগুলো এগুলোর প্রাইস কিরকম?
এগুলা এটা হচ্ছে 1400 টাকা।
1400,
হ্যাঁ, 1400 টাকা। এরপরে এদিকে আপনার আরেকটা আছে, এটা 1500 টাকা।
1500।
আর শুগুলা 1400 করে দিয়ে দিতেছি, শু 1400।
আচ্ছা, 1400 করে শু,
হ্যাঁ হ্যাঁ, এখানে আরেকটা কালার আছে, এটা 1500 টাকা।
1500।
হ্যাঁ, এদিকে আর আপনাদের আমার কাছে কিছু স্যান্ডেলের কালেকশন আছে, দেখেন।
ভাই স্যান্ডেল কত করে দিচ্ছেন?
এটা অনলি 850, একদম। হ্যাঁ, চামড়া দোনো দিকে চামড়া, হ্যাঁ সব চামড়া, 1900 টাকা, 850 টাকা, 850 টাকা, 850 টাকা।
850 টাকা করে, উপরে নিচে চামড়া। আরে 850 টাকা, 1900 বলতে বলতে 1900।
এদিকে হাফ কিছু টাসেল আছে, হ্যাঁ, এটা দিয়ে দিতেছি আপনার 1200 টাকা, অনলি 1200 টাকা।
যে হাফ লোফার 1200 টাকা। আরে ভাই কি বলে ভাই, 1200 টাকায় বলে হাফ লোফার
এদিকে এই যে এটা আবার হাফ টাসেল, এটা 1200 টাকা দিয়ে দিচ্ছি।
1200 টাকা করে।
হ্যাঁ,
চমৎকার ভাই, সেই রকম প্রাইজিং দিয়ে দিতেছে ভাই ঈদের আগে ভাই।
এটা 1200। আরো হিউজ কালেকশন আছে, আসলে সবগুলো দেখানো সম্ভব না, হিউজ কালেকশন আছে, আমার সবগুলো দেখানো সম্ভব না ভিডিওতে আসলে।
না ইম্পসিবল ভাই। ভাই কোরবানির ঈদে কিন্তু সবাই কম বেশি শপিং করেন না, কমই করে।
আরো কিছু কিছু স্যান্ডেল আছে এই যে এদিকে, এগুলো অনলি 800 টাকা।
দুই ফিতা 800 টাকা করে, 800 টাকা করে
হ্যাঁ অনলি 800 টাকা, হ্যাঁ অনলি 800 টাকা। খুবই মানে প্রিমিয়াম কালেকশন এগুলো।
পরলে আরাম, ডাবল সাইড লেদার, 800 টাকা, মাত্র 800 টাকা।
এদিকে আর একটা আছে, এই যে 800 টাকা, সব জি 800 টাকা।
চমৎকার ভাই। শেষবারের মতো বলে দেন যে নিতে হলে কই আসতে হবে?
আমাদের এটা হচ্ছে আপনার চাইনিজ টেনারী মার্কেট, সেরা বাংলা রোড, Hazaribagh, ঢাকা, 50/B।
হুম হুম শেষ তো। আচ্ছা, অনেক অনেক কালেকশন কিন্তু দেখলাম দর্শক, কিন্তু কালেকশনের কিন্তু এখনো শেষ হয়নি। ব্যাগ কালেকশন থেকে শুরু করে জুতা, জুতা থেকে ওয়ালেট, ওয়ালেট থেকে বেল। আমি যদি ওয়ালেটের কথা একটু দেখাইয়ে দিই, না দেখাইলে নেই। এখানে এই যে হলুদ বক্স যা দেখতেছেন ওয়ালেট রেখে দিছে, আর এক এক বক্সে এক এক রকম ওয়ালেট আছে।
সব ওয়ালেট, মানি ব্যাগ সব।
এই যে এগুলো বড় ওয়ালেট, হ্যাঁ
হ্যাঁ, বড় ওয়ালেট অনলি 1000 টাকা, অনলি 1000।
1000 টাকা। এটার মধ্যে ফোন রাখা যায়, অত বড়
ফোন দুইটা রাখতে পারবেন, দুইটা ফোন রাখতে পারবেন।
দুইটা ফোন রাখা যাবে।
এই যে দুইটা ফোনের স্পেস দেওয়া আছে, অনলি 1000 টাকা।
সেই সেই সেই
এগুলো মনে করেন 1400-1500 টাকার নিচে আপনার নর্মালি কোনো জায়গায় পাবেন না। বিভিন্ন কালার আছে, অরিজিনাল লেদার, এই যে একদম অরিজিনাল লেদার।
অরিজিনাল লেদার, এটা নিয়ে কোনো ডাউট নাই।
এটা গাড়ির কাগজপত্র বিভিন্ন জিনিস একদম বড়।
ওরে ভাই, এ তো ভয়ঙ্কর জিনিস।
এই যে মানি ব্যাগের হিউজ কালেকশন, অনলি 500 টাকা, অনলি 500 টাকা করে মানি ব্যাগ দিই,
500 টাকা করে, 500 টাকা করে জেনুইন লেদার। ভাই আপনি তো ভাই ইয়া করবেন, মানুষের ব্যবসা বন্ধ করবেন ভাই, 500 টাকা করে।
অনলি 500 টাকা, অনলি 500 টাকা। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, আবার অনলাইনেও অর্ডার করতে পারেন। চাইনিজ টেনারী মার্কেট, Hazaribagh, শেরেবাংলা রোড, ঢাকা।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। তো আজকে ভাই এই কালেকশন দেখলাম, যারা এখন ইন্টারেস্টেড আছেন দ্রুত অর্ডার করেন। ভাই কিন্তু অনেক সুন্দর প্রাইস দিছে, সুলভ প্রাইস কিন্তু এটাকেই বলে। আপনারা এই প্রাইসের মধ্যে নিতে হলে মানে দ্রুত আসতে হবে Hazaribagh, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন, ঢাকা বা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক।
আপনি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। অ্যাড্রেস ডিটেলস সব ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, দ্রুত যোগাযোগ করুন। আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।